অসম্ভবকে সম্ভব করার নাম ইলন। যে মানুষ নিজের স্বপ্নকে পৃথিবীর দেয়াল দিয়ে আটকে রাখতে দেয়নি, যে মানুষকে ছোটবেলায় সবাই পাগল ভাবত, আজ বিশ্বের সবচেয়ে বড় উদ্ভাবকদের একজন হিসেবে পরিচিত ইলন মাস্ক। আজকের গল্প তারই। ইলন দক্ষিণ আফ্রিকার একটি সাধারণ পরিবারে জন্মায়। সে বেশি কথা বলত না, বই পড়ত আর সারাদিন স্বপ্ন আঁকত, ভবিষ্যতের পৃথিবীর স্বপ্ন। একদিন তার মা জিজ্ঞাসা করলেন, ইলন, তুমি কি নিয়ে এত ভাবো? ছোট্ট ইলন উত্তর দিল, মা, একদিন আমি রোবট বানাবো, মানুষকে মঙ্গল গ্রহে পাঠাবো। সবাই হাসল, কেউ বিশ্বাস করল না। কিন্তু ইলন চুপ করেও নিজের পথে হাঁটতে শিখেছিল। ইলন স্কুলে ছিল শান্ত, কিন্তু সবার লক্ষ্যবস্তু। প্রতিদিন তাকে বুলিং করা হতো, একবার তো মারধর করে হাসপাতালে পাঠিয়ে দেয়। কিন্তু সেখানে শুয়ে শুয়ে ইলন শুধু ভাবল, আমি প্রমাণ করব, মানুষ আমাকে ভাঙতে পারবে না। এই মানসিকতা তার সারা জীবনের শক্তি হয়ে থাকে। ১২ বছর বয়সে প্রথম কম্পিউটার পেল ইলন। নিজে নিজে শিখে ১২ বছরেই বানিয়ে ফেলল নিজের প্রথম গেম, ব্লাস্টার। এটি সে $৫০০ বিক্রি করল। ১২ বছরের ছেলেটি প্রথম আয় করল নিজের মেধায়। এটাই তার ভবিষ্যতের প্রথম ধাপ। মাত্র ১৭ বছর বয়সে ইলন বাড়ি ছেড়ে কানাডায় চলে আসে। একটা ব্যাগ আর স্বপ্ন ছাড়া তার কিছুই ছিল না। সে বাসন মাজার কাজ করেছে, বরফ পরিষ্কার করেছে, কারখানায় কাজ করেছে, কঠিন পরিশ্রম। কিন্তু রাতে ঘুমাতে যাওয়ার আগে সে শুধু একটি কথাই ভাবত, একদিন আমি এমন কিছু বানাবো যা পৃথিবী বদলে দেবে। ইলন তার ভাইকে নিয়ে শুরু করল জিপ2 নামের একটি ছোট্ট সফটওয়্যার কোম্পানি। টাকা ছিল একদমই কম, কয়েকদিন খাবারও ঠিকমতো পেত না, অফিসেই ঘুমাত ডেস্কের নিচে। অবশেষে কয়েক বছরের কঠোর পরিশ্রমের পর কোম্পানিটি বিক্রি হয় $৩০৭ মিলিয়ন। মানুষ বলল, ইলন সফল হয়েছে। কিন্তু ইলন বলল, এটা তো শুধু শুরু। ইলন পরবর্তী কাজে বিনিয়োগ করল অনলাইন পেমেন্ট সিস্টেম। মানুষ ভাবল এটি কখনো সফল হবে না। কিন্তু ইলনের জেদ ছিল মানুষকে সহজভাবে টাকা পাঠাতে শিখাতে হবে। বহু বাধা, বহু ব্যর্থতার মাঝেও পেপাল তৈরি হল এবং কয়েক বছর পর কোম্পানিটি বিক্রি হল $১.৫ বিলিয়ন। সবাই আশা করল ইলন আরাম করবে, কিন্তু ইলন দুটি পাগলাটে সিদ্ধান্ত নিল। নিজের অর্থ দিয়ে রকেট বানাবে, স্পেসএক্স, নিজের অর্থ দিয়ে বৈদ্যুতিক গাড়ি বানাবে, টেসলা। বন্ধু, বিনিয়োগকারী সবাই বলল, ইলন তুমি পাগল, এগুলো হবে না। ইলন হাসুয় বলল, যতক্ষণ না চেষ্টা করছি ততক্ষণ অসম্ভব বলে কিছু নেই। স্পেসএক্সের প্রথম রকেট লঞ্চ ব্যর্থ, দ্বিতীয় ব্যর্থ, তৃতীয় আবারও ব্যর্থ।
শুধু একটা লঞ্চের মতো টাকা বাকি ছিল। সময়টা ছিল জীবনের সবচেয়ে কঠিন মুহূর্ত। কিন্তু সে বলল, শেষ পর্যন্ত চেষ্টা করলে শেষ পর্যন্ত জেতা যায়। চতুর্থ লঞ্চ সফল হল। ন্যাসা স্পেসএক্সের সঙ্গে কাজ শুরু করল। ইলন মাস্ক ইতিহাসে প্রথম বেসরকারি রকেট কোম্পানিকে মহাকাশে পাঠাল। বিশ্ব তাকিয়ে দেখল, এটি সেই বালক যাকে সবাই অদ্ভুত বলত। টেসলা শুরুতে প্রায় দেউলিয়া হয়ে যাচ্ছিল, কিন্তু ইলন নিজের শেষ টাকা পর্যন্ত কোম্পানিতে ঢেলে বলেন, আমি ব্যর্থ হতে পারি, কিন্তু চেষ্টা থামাব না। আজ টেসলা বিশ্বের সবচেয়ে শক্তিশালী ইলেকট্রিক কার কোম্পানি। এখন ইলন একের পর এক অসম্ভব স্বপ্নকে বাস্তবে রূপ দিচ্ছেন। মানুষকে মঙ্গল গ্রহে পাঠানোর পরিকল্পনা, সোলার এনার্জিকে সবার জন্য সহজ করা, হাই স্পিড হাইপারলুপ, নিউরালিঙ্ক দিয়ে মানব মস্তিষ্ক উন্নয়ন। ইলন মাস্ক প্রমাণ করেছেন, স্বপ্ন ছোট নয়, মানুষ ছোট হয়। ইলন মাস্ককে সফল করেছে তার টাকা নয়, তার প্রতিভা নয়, বরং তার জেদ, তার অধ্যবসায় আর তার স্বপ্নকে ধরে রাখার ক্ষমতা। তুমি যেখানে আছো সেখান থেকেই শুরু করো। ব্যর্থতা হবে, অপমান হবে, হাসাহাসি হবে, কিন্তু মনে রেখো, যারা অসম্ভবকে সম্ভব করে তারাই পৃথিবী পরিবর্তন করে। আজ তোমার স্বপ্ন শুরু হোক, তোমার গল্প, তোমার সাফল্য। পরবর্তী ইলন মাস্ক তুমিই হতে পারো।
আপনি দেখছেন BeautifulLife, সুন্দর জীবন। আরও সুন্দর মোটিভেশনাল ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।